আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো ছিয়ানব্বই Number content setup page বিক্রি করা হবে। পেজটিতে ফলোয়ার এগারোশো। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে পেজটির বিস্তারিত দেখাবো। সব কিছু দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন পাবেন ভিডিওর শেষের দিকে। পেজটির লিঙ্ক, যোগাযোগের যাবতীয় তথ্য পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই পেজটি মূলত বিক্রি করা হবে, ফলোয়ার হচ্ছে এগারোশো, ছোট্ট পেজ। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করে দেবো। ছোট্ট পেজের একটা উপকারিতা আছে, যে কোনো কন্টেন্ট নিয়ে কাজ করা যাবে। দেন আমরা রিকমেন্ডেশনে ক্লিক করে দেবো। এই রিকমেন্ডেশন দেখবো যে ঠিকঠাক আছে কিনা। লক্ষ্য করুন রিকমেন্ডেশন ওকে। দেন আমরা হচ্ছে পেজ স্ট্যাটাস অর্থাৎ পেজ কোয়ালিটি যেটাকে আমরা বলি সেটা দেখব। হ্যাঁ, গ্রিন টিক মার্ক আছে এবং পাশেই দেখবেন পেজ হ্যাজ নো ইস্যুস, কোনো ধরনের ইস্যু পেজটিতে নেই। দেন আমরা মনিটাইজেশনে ক্লিক করব, মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাচ্ছে, ওকে। দেন টুলসগুলো দেখবো যে কি টুলস মনিটাইজেশন। লক্ষ্য করুন এখানে যে নো মনিটাইজেশন ভায়োলেশন, কোনো ধরনের মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবং আমরা পলিসি ইস্যুতে যদি ক্লিক করি তাহলে দেখতে পাবো যে এখানেও সুন্দর করে লেখা নো মনিটাইজেশন ভায়োলেশন। মনিটাইজেশন টুলসে যদি আমরা ক্লিক করি দেখা যাবে স্টার এবং content monetization, monetization complete, but আপনার নিজের নামে পে আউট করে নেওয়া যাবে। এটা অটো পে আউট, ঠিক আছে, নিজের ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন নাম্বার দিয়ে পে আউট সেট করে নেওয়া যাবে এবং আয় করা যাবে আপনার লং ভিডিও থেকে, শর্ট ভিডিও থেকে, পিকচার থেকে, টেক্সট থেকে, স্টোরি থেকে। আরেকটা বিষয় দেখাই, ইনসাইডে ক্লিক করে ফলোয়ার অনেক কম, এগুলো দেখার প্রয়োজন হয় না, তারপর আমি দেখাচ্ছি। অডিয়েন্সে ক্লিক করতেছি, দেখবেন যে অডিয়েন্সে এই সকল কান্ট্রির বেশি। আমি হোম পেজে ক্লিক করে দিচ্ছি, তার মানে ফুল ফ্রেশ একটা পেজ। এখন কিভাবে এই পেজটি আমার কাছ থেকে কিনে নেবেন এই সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের লিঙ্ক বা আইডিটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে দেখলে দেখতে পাবেন আমি রংপুর শহর থেকে আপনাদের সাথে কথা বলতেছি। তার মানে রংপুর শহরের শাপলা চত্বর থেকে আমাকে যদি ফোন করে তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি কিনে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেই ক্ষেত্রে রংপুর অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধুবান্ধব অথবা আত্মীয় স্বজনকে পাঠাই দিয়ে এই পেজটি কিনে নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে পেজটি নিয়ে নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার আগে সাবধান থাকবেন, আমার সম্পর্কে ডিটেলস জেনে নেবেন। সব কিছু দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কোনো ধরনের কন্ট্যাক্ট করার প্রয়োজন নেই। এই যে আমার ডিটেলস এখানে দেওয়া আছে আইডিতে, দেখলে দেখতে পাবেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়ছি, রংপুর শহরে আছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে, এগুলো দেখে নেবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে এই পেজ, আপনারা চাইলে এই পেজেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই WhatsApp number. এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি এমনটা না, মনিটাইজেশন পেজের পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। যাবার আগে একটা সুসংবাদ দিয়ে চলে যাচ্ছি। আমি কিছু মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব, এই কারণে আমার কন্টেন্ট ক্রিয়েশন এবং ডিজিটাল মার্কেটিং একটা কোর্স আছে, চাইলে সেখানে কোর্সটিতে ভর্তি হতে পারেন এবং কোর্স চলাকালীন সময়ে কোর্স ফিটা উত্তোলন করতে পারবেন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে। দেখা হচ্ছে সেই কোর্সে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।